স্বাগত জানাই আরেকটি ভিডিওতে। আজকে কথা বলবো চোখে চোখ রেখে তাকাতে সমস্যা এবং এর সমাধান কি হয়। এটা একটা সোশ্যাল স্কিল ট্রেনিং বা সোশ্যাল স্কিল ভিডিও আমি বলতে পারি। কারণ হলো যে আমরা চোখে চোখ রেখে যে আমরা কথা বলবো অনেক ক্ষেত্রে পারি না, বেশ কিছু কারণ থাকে। কারণ কারণ আমাদের ভিতরে অনেক ক্ষেত্রে দেখা যায় যে অ্যাংজাইটি থাকে, অনেক ক্ষেত্রে আমাদের অ্যাংজাইটি যে সমস্যাগুলো বা ডিসঅর্ডারগুলো, মানসিক রোগগুলো থাকে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু আমাদের চোখে চোখ রেখে কথা বলতে পারি না। তো পুরো ভিডিওটি এই বিষয় নিয়ে কথা বলবো এবং এর কী থেকে কীভাবে সমাধান আপনি পেতে পারেন। খুবই সূক্ষ্ম একটি বা দুটি টেকনিক আপনি যদি মনে রাখেন এবং সেই অনুযায়ী যদি চলেন, দেখবেন এটা আপনার জন্য খুব ভালো কাজ করবে। তো আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এবং পরবর্তীতে মনের রোগ বা মানসিক সমস্যার কোনো বিষয় সম্পর্কে যদি আপনার নলেজ দরকার হয়, সেক্ষেত্রে আপনার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তীতে অবশ্যই আপনি এখান থেকে কিছু ইনফরমেশন আপনার পাবেন যেটা আপনার হয়তোবা হেল্প করবে, অথবা আপনার ফ্যামিলি মেম্বারদের কারো যদি কোনো সমস্যা থাকে সেটিও তাদের জন্য হেল্পফুল হতে পারে। তো চোখে চোখ রেখে তা কথা বলা এটা একটা স্কিল যেটাকে আমরা বলি যে সাইকোলজিক্যাল স্কিল। এখন আমরা অনেক ক্ষেত্রে চোখে চোখ রেখে কথা বলতে পারি না। আমাদের সাইকোড্রামা একটা থেরাপি আছে, সেখানে আমরা আমার খেয়াল আছে যে আমরা এই যে চোখে চোখ রেখে কথা বলবো, this is a art, হ্যাঁ, এটা একটা স্কিল। আমরা চোখে চোখ রেখে কথা বলতে পারি না, কারণ অনেক কিছু বিষয় থাকে যেটা আমাদের ভিতর থেকে আমাকে চোখে চোখ রাখে কথা বলতে দেয় না। এখন এর কারণ কি হয়? এর কারণ হয় অনেক সময় উদ্বিগ্নতা হয়, এবং এই উদ্বিগ্নতার পিছনে অনেকগুলো কারণ থাকে। আমরা সাইকোলজিক্যালি বলি ট্রানজেকশন, হ্যাঁ, বা ট্রানজেকশন অ্যানালাইসিস। সেখানে আমরা দেখেছি যে বিভিন্ন রকম ইনজাংশন থাকে। অর্থাৎ আমি যখন ছোট ছিলাম তখন হয়তোবা আমার যে চাওয়া পাওয়া সেটি পূরণ হয়নি, অথবা আমি যেভাবে কোনো একটা বিষয় হচ্ছে যে দেখি সেটাকে রেইনফোর্স করেনি, অর্থাৎ প্রশংসা পাইনি আমি, আমার আমাকে বলেনি যে হ্যাঁ তুমি এটা কারেক্ট, তুমি এটা করতে পারো। বরং আমার বিভিন্ন রকমের নেগেটিভ যে বিষয়গুলো, যেমন তুমি পারো না, তোমার দ্বারা হয় না, তুমি এখানে এসো না, তুমি সব কিছুতে ভুল করো, তুমি কোনো কিছু কষ্ট করতে পারো না ভালোভাবে, তুমি অসুস্থ থাকো, এই যে না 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 না, এইগুলোই কিন্তু একটা সময় আমাকে হীনমন্যতা, ইনফিরিয়রিটি কমপ্লেক্স তৈরি করে, আমার কনফিডেন্স একদম কমিয়ে দেয়, আমার লো সেলফ এস্টিম থাকে। এবং যার প্রেক্ষিতে কী হয়, আমি চোখে চোখ রেখে তাকাতে পারি না, কারণ আমার মনে হয় I am not valuable, I am not important, I am not confident. এই যে বিষয়গুলো একটা সময় কিন্তু আমার ভিতরে অ্যাংজাইটি তৈরি করে, এবং এই অ্যাংজাইটি বা উদ্বিগ্নতাই অনেক ক্ষেত্রে যেটি তৈরি হয় যে আমি চোখে চোখ রাখতে গেলেই আমার ভিতরে একটা খারাপ অনুভূতি হয়, একটা অস্থিরতা কাজ করে। এখন এই অস্থিরতা আমার ফিজিওলজিক্যাল কিছু ব্যাখ্যা আছে, যেমন আমার যে অ্যাংজাইটিটা, এটা আমার অটোনমিক যে নার্ভ সিস্টেমটা, আমরা বলি দুই ধরনের, সোমাটিক এবং অটোনমিক নার্ভ সিস্টেম। আমার অটোনমিক নার্ভ সিস্টেম খুবই অস্থির থাকে এবং সেই জন্য আমি চোখে চোখ রাখতে পারি না। অনেক ক্ষেত্রে আমার চোখের পলক বারবার পড়ে। তার কারণ কি? তার কারণ আমি খুব বেশি স্ট্রেসে আছি, আমি খুব বেশি অ্যাংজাইটিতে আছি। সো এখন এই সময়টাতে আমি আসলে কি করতে পারি, আমার কি করণীয় আছে, সমাধান কি, সে বিষয়ে যদি আমি বলি, প্রথমে যে যেটি সেটি হলো যে আপনার সোশ্যাল স্কিল ট্রেনিংটা গুরুত্বপূর্ণ। নিজেকে ইম্পর্টেন্ট ভাবা ইম্পর্টেন্ট, আপনি নিজে যে কনফিডেন্ট, সকল ক্ষেত্রে আমরা কেউই কনফিডেন্ট না, তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আমি খুবই কনফিডেন্ট। হয়তোবা আপনি পড়ালেখায় একটু কম পারলেও আপনি কম্পিউটার নলেজটা খুব ভালো, হয়তোবা আপনার অন্য কোনো বিষয়ে খারাপ থাকলেও বা খুব বেশি ভালো কিছু করতে না পারলেও হয়তোবা আপনার ফ্যামিলি মেম্বার বা অন্যদেরকে আপনি সাহায্য করতে পারেন, সাহায্য করেন। আপনি অন্যের দুঃখে নিজের ফিলিংগুলো শেয়ার করতে পারেন বা তাদেরকে সাপোর্ট দিতে পারেন, এটাও কিন্তু আপনার একটা অ্যাসেট। সো এই জায়গাগুলোতে সবসময় খেয়াল রাখবেন যে আপনার কনফিডেন্সের জায়গা কোথায়, আপনার অ্যাসেটের জায়গা কোথায়, সেগুলো আইডেন্টিফাই করা খুবই গুরুত্বপূর্ণ। কেননা আমরা যখন কনফিডেন্ট আমার থাকে না তখন কিন্তু সমস্যাগুলো হয়। এখন এই যে এটা এটা কিন্তু আপনাকে হেল্প করবে কি, যে আপনাকে একটা একটা আত্মশক্তি দিল, আপনি নিজের ভিতরে একটা পাওয়ার দিল। এখন যেটা আসবে সেটাকে আমরা বলি সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপির একটা টেকনিক। সেটা কি, আপনি মনে করেন চোখে চোখ রেখে তাকাতে পারেন না, আপনার ভিতরে কগনিশনে কোনো কাজ হচ্ছে, অর্থাৎ আপনার ফ্রন্টাল লব ব্রেনের যে এই জায়গাটাতে বিভিন্ন রকমের নেতিবাচক চিন্তা তৈরি করে। আপনি যখনই চোখে চোখ রাখেন মনে হয় অসহ্য লাগতেছে। আমি এটাও দেখেছি অনেকের ভিতরে মনে হয় চোখের থেকে পানি বের হচ্ছে, আমি পারছি না, আমাদের সম্ভব হচ্ছে না। সো এই জায়গাটাতে আমরা বলি ইআরপি, অর্থাৎ এক্সপোজার রেসপন্স প্রিভেনশন। এখন আমি চোখে চোখ রেখে কথা বলার চেষ্টা করব, আমার তখন কি হয় চেষ্টা করব বোঝার জন্য, আমার ওই সময় চিন্তাটা কি হয় বোঝার জন্য। মনে করেন যাদের ভিতরে এটা হয় তাদের ভিতরে ফার্স্টে ট্রমা থাকে, আমি যে ওই যে বলছি ইনজাংশনগুলো থাকে, না না না। এখন আমাকে নেগেটিভ জিনিসগুলো আমার ব্রেনের ভিতরে আছে দেখে কিন্তু আমার এই চোখে চোখ রেখে কথা বলতে পারি না। তাহলে আমার অ্যাংজাইটিটা কমাতে হবে, আমার মানসিক চাপগুলো কমাতে হবে। সেই জন্য কী করতে হবে, আপনি এই যে চেষ্টা করবেন ইনিশিয়ালি চোখে চোখ রেখে কথা বলার জন্য। হয়তোবা প্রথম প্রথমে একটু সমস্যা হতে পারে, কিন্তু চেষ্টা করবেন। একটা সময় চেষ্টা করে কথা বলতে গেলে দেখবেন যে আপনি আপনি পেরেছেন। তখন আপনি নিজেকে অ্যাফার্মেশন দেওয়া, yes I can, yes I could, yes আমি পেরেছি, আমার দ্বারা সম্ভব, আমি চোখে চোখ রেখে অন্তত এই যে কয়েক মিনিট আমি কথা বলতে পেরেছি। তারপর কি করবেন, এই যে সবসময় চেষ্টা করবেন চোখে চোখ রেখে কথা বলার জন্য। কিন্তু ওই যে অটোনমিক নার্ভ সিস্টেমের কথা বললাম না, ওটাকে কিন্তু একটু শান্ত করার দরকার আছে। এবং তার জন্য কি করতে হবে, আপনাকে এই যে রিল্যাক্সেশন এক্সারসাইজ, অর্থাৎ হয়তো বা ব্রিদিং এক্সারসাইজ, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, আমার এই চ্যানেলে অনেকগুলো আছে, সেগুলো দেখে নিতে পারেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, চার সাত আট নিয়মে শ্বাস ধরে বেশি করে নেওয়া, বুকের ভিতরে ধরে রাখা এবং মুখ দিয়ে আস্তে আস্তে ছাড়া, অর্থাৎ চার সাত আট নিয়ম, চারশো আটাত্তর, এই নিয়মে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করবেন নিয়মিত, যেটা আপনার ব্রেনে কেমিক্যাল ব্যালেন্স করবে, সাথে সাথে আপনার এই যে অটোনমিক নার্ভ সিস্টেমের কথা বলেছি সেটি শান্ত রাখবে, অস্থিরতা কমবে। তারপর হলো মেডিটেশন করবেন। ব্রিদিং এক্সারসাইজ তো করার পরে ঠিক মেডিটেশন কিছু সময় করলেন, আপনি এটা ইনিশিয়ালি পাঁচ মিনিট থেকে শুরু করতে পারেন, কিন্তু মনে রাখবেন এটা তিরিশ মিনিট করে আপনি প্রতিদিন করবেন। তাহলে কি আমার চোখে চোখ রেখে আমি কথা বলতে পারি না, এটা কিন্তু কোনো ডিসঅর্ডার না, এটা কোনো রোগ না, বরং এটা আমরা স্কিল বলি, চোখে চোখ রেখে কথা বলা। অনেক ক্ষেত্রে এই স্কিলটা আমরা আমরা হারিয়ে ফেলি, তার কারণ হলো আমার কনফিডেন্স কম থাকে, আমার সমাজে মানুষের সাথে বিভিন্ন রকম নেগেটিভিটি আমার জন্য আমার গ্রো হয়, অর্থাৎ আমি নিজেকে ভালোভাবে দেখতে পারি না, আমার ভিতরে ট্রমা থাকে। অনেক ক্ষেত্রে এই যে ট্রমাগুলো হয়তো বা তার ফিজিক্যাল অ্যাবিউজের জন্য হয়, বুলিংয়ের কারণে হয়, অনেকের ক্ষেত্রে সেক্সুয়ালি অ্যাবিউজড হয় দেখে তারা কিন্তু এটা হয়। অর্থাৎ তার ভিতরে হীনমন্যতা যদি থাকে, অপরাধ বোধ থাকে, হতাশা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এই যে চোখে চোখ রেখে তাকানো সমস্যা হতে পারে। সেক্ষেত্রে সেলফ হেল্প টেকনিক হিসেবে আমি বললাম নিজের কেয়ার করা, যত্ন নেওয়া, এবং সেটি সরাসরি আপনি শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, মেডিটেশন এবং বর্তমানে থাকার প্র্যাকটিস, অর্থাৎ বর্তমানে আমি থাকবো, অতীতের নিয়ে আমি চিন্তা করব না, ভবিষ্যতের কথা চিন্তা করব না, আমি যার সাথে কথা বলতেছি সে আমার সামনে আছে, তার চোখে আমি চোখ রেখে তার সাথে কথা বলবো। সো এইটা প্র্যাকটিস করা। এবং খুব বেশি যদি প্রবলেম হয় এবং সেই প্রবলেমটা যদি এমন হয় যে খুব বেশি অ্যাংজাইটি, সেই ক্ষেত্রে অবশ্যই একজন সাইকিয়াট্রিস্টের কাছে যাবেন, তিনি আপনাকে হেল্প করবে, খুব অল্প সময়ের ভিতরেই আপনার এই যে অস্থিরতাটা এটা কমিয়ে দেবে। এবং যখন আপনি ইআরপি থেরাপি, ওই যে আমি বলছি সিবিটি যে বিভিন্ন রকমের থেরাপি টেকনিক আছে, তার ভিতরে একটি গুরুত্বপূর্ণ টেকনিক হচ্ছে ইআরপি থেরাপি, সেটি নেবেন। এবং তো এছাড়াও কগনিটিভ রিস্ট্রাকচারিং রয়েছে, রিফ্রেমিং রয়েছে, অল্টারনেটিভ থট রয়েছে, টাইম আউট রয়েছে। এই যে বিষয়গুলো বা টেকনিকগুলো আপনার যে কাউন্সেলিং সাইকোলজি বা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট থাকবেন তিনি আপনাদের শিখিয়ে দেবে। তাছাড়াও আমি বলি যে আমরা যারা কাউন্সেলিং প্র্যাকটিস করি প্রত্যেকে বিভিন্ন রকমের চিকিৎসা পদ্ধতি সম্পর্কে জানেন, কার ক্ষেত্রে কোনটি প্রযোজ্য সেটি কিন্তু তার লক্ষণ অনুযায়ী, একজন পেশেন্টের লক্ষণ অনুযায়ী বলা যায়। সুতরাং তার কাছে যাবেন, আপনি নিজে নিজে চেষ্টা না করে তার কাছ থেকে হেল্প নেবেন, আপনি খুব সহজে দেখবেন যে শুধু এই চোখে চোখ রেখে যে সমস্যা সেটা না, সোশ্যালে আইসোলেটেড হয়ে যাবেন না, বরং সবার সাথে মিশবেন, ভালো থাকবেন, নিজেকে ভালো রাখার বা যে প্রচেষ্টা সেটি যদি আপনি পালন করেন দেখবেন খুব ভালো থাকা যায়, জীবনটাকে উপভোগ করা যায়। তো আজকে ভিডিওটি এখানেই রাখছি, সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।